ইউরোপ আরব আমিরাতে গেলাম সংযুক্ত আরব আমিরাত আমাদের লোকের কাহিনী বর্ণনা করছিল তাদের কথা ওই আমরা তোমাদের কোনো ডকুমেন্ট আমরা বিশ্বাস করতে পারি না এত ভুয়া কাজের লোক হইতেছে কিন্তু সে সার্টিফিকেট নিয়ে এসছে মেডিকেল ডক্টরের সার্টিফিকেট জলযন্ত আমরা দেখতেছি ডাক্তার হইতেই পারে না দেখা হচ্ছে ডাক্তার না সে কিন্তু সার্টিফিকেট নিয়ে এসছে চাকরি কতটা বাছাই করবো আমরা এরকম একজন চাকরি দিচ্ছে তাকে আমি নিজেকে ডাক্তার বলে পরিচয় দিয়ে গেলাম আসলে শেষ পর্যন্ত গিয়ে চাকরি নিয়ে চাকরি দেবো কোটাবো শুধু এখানে পাঠাওয়ার জন্য ডাক্তারের সার্টিফিকেট দরকার এবং আমরা কেউ না কেউ তাকে দিচ্ছি নিশ্চয়ই অর্থের বিনিময়ে দিচ্ছি এবং এখানে বহু আছে সেটা অ্যাজেন্ট আছে সে জোগাড় করে দেয় কিন্তু একটা এজেন্ট এরকম বহু আছে এবং এইভাবে আমাদের বহু মেয়ে মধ্যপ্রাচ্যে হারিয়ে যাচ্ছে নিয়ে গেছে সেদ মধ্যে ফেলে দিয়ে আসছে কেউ জানে না হিউম্যান ট্রাফিকিং এর কি বিষয় বিভৎস বিষয় এবং মেয়েদের জন্য আমাদের মেয়েরা যাচ্ছে তার কি অবস্থায় ফিরে আসছে যদি শ্বশরীরে ফিরে আসতে পারে কত লাশ কোথায় চলে যাচ্ছে সেটাও কোনো হিসাব নেই এই কোন দেশ বালাম আমরা আমরা তো দায়ী আমরা যে আজকে এখানে এসেছি আমরা একটু দেশ চালাই কাকে কি বলবো আমাদের নিজের কাছে নিজের সন্তানদের কাছে আমরা কি কিছু এই কাউকে আমরা রক্ষা করতে পারছি না এই মৃত্যুর জন্য এই ট্রাফিকের ট্রাফিকের জন্য আমরা দায়ী না আমরাই তো দায়ী আমরাই তো সহজ করে দিয়েছি তাকে যাওয়ার জন্য অসংখ্য কাহিনী এগুলো আপনারাও জানেন বহু জানেন আমি একত্রে কথাগুলো বললাম যে এটা এই আমাদের সারা গায়ে ঘা এটার থেকে মুক্ত হতে না পারলে কোন দিকে অগ্রসর হবার আমাদের উপায় নেই আমাদেরকে আজকে প্রতিজ্ঞা নেই আমরা এই ঘা থেকে মুক্ত হব সুস্থ হবো আমাদেরকেও দুর্নীতির দায়ে কেউ আমাদেরকে অভিযুক্ত করতে পারবে না এইরকম সরকার চালাবো এরকম সমাজ চালাবো ধন্যবাদ সবাই